আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়েছি। নামাজ পড়ে উঠে আজকে মেয়ের পরীক্ষা আছে, যার জন্য সকালে আমাকে রান্নাটা করে নিতে হবে দুপুরের জন্য। আসলে দুপুরের জন্য রান্না করে না গেলে পরীক্ষা দিয়ে আসতে আসতে দেখা যায় যে দেড়টা বেজে যায়, দেড়টা দুটো বেজে যায় আর কি। তো তখন আসলে রান্নার সময় থাকে না, সে কারণে আসলে হচ্ছে রান্নাটা করে নিই। তো সকালে উঠে এতটা খারাপ লাগছিল, মানে মনে হচ্ছিলো আর একটু ঘুমাই। তো কিছুক্ষণ শুয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ শুয়ে থেকে তো আর মানে দেরি হয়ে যাবে। এমনিতে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকেই। তো এদিকে আমি হচ্ছে রান্নাটা করব, তার জন্য আমি এখানে চিকেন আর আলু দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি হচ্ছে সব কিছু অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি, আর আলু টালু কেটে ধুয়ে নিয়েছি। আর চিকেনটা যেহেতু ফ্রিজে ছিল, আসলে আমি তো ফ্রিজ নিয়ে আসিনি, তো আমার পাশের বাসার ভাবির এখানে রেখেছিলাম। তারপরে সকালে উঠে তাদের থেকে নিয়ে তো আমি রান্নাটা করছি। তো এখন আমি জিরে তেলে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে এলাচ, তারপরে হচ্ছে দারচিনি দিয়ে একটু সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আসলে মানুষের কর্মব্যস্ততার জীবন, থাম্বনেলটা দিয়েছি। আসলে আমাদের জীবন নিয়ে অনেক বেশি পরিকল্পনা, যে সবারই যে ভাবি যে আজকে হচ্ছে এটা করব, কাল ওটা করব, আজ এইভাবে বাড়ি করব, কবে একটা গাড়ি করব, কিভাবে বাড়িটা করব, মানে যার যেরকম অবস্থান থেকে তার সেরকম চিন্তা ভাবনা পরিকল্পনা থাকে। বাচ্চা কাচ্চাকে এই পর্যায় থেকে এই পর্যায়ে নিয়ে যাব, কিভাবে কি করব, তো এরকম সবারই পরিকল্পনা থাকে বা এভাবেই আমাদের সবসময় চিন্তার মধ্যে দিয়ে যায়। কিন্তু এইসব ভাবতে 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 কখন যে মৃত্যু এসে দাঁড়িয়ে যাবে এটা আসলে আমরা কেউ জানি না বা কেউ বলতে পারি না। আর মৃত্যুর মধ্য দিয়েই কিন্তু সমাপ্তটা ঘটে, এই কর্মব্যস্ততার জীবন বা পরিকল্পনার সমাপ্ত ঘটে। আসলে মানুষ মাত্রই মরণশীল, আর সকল জীবেরই মৃত্যু আছে। তো আমরা যদি, এটাও ঠিক যে আমরা যদি আবার সবসময় মৃত্যু নিয়ে চিন্তা করি বা কী হবে মরে তো যাব বা কীভাবে ঘর বাড়ি করে কী হবে বা এত কিছু, তাহলে কিন্তু আমরা সংসার জীবন ঠিক করে চালাতে পারবো না। আমাদের সঠিকভাবে যে সন্তানাদি মানুষ করা বা তাদের পড়ালেখা বা আমাদের জীবন, এটা কোনোভাবেই মানে আসলে ভালো লাগবে না। তো সব কিছুরই মানে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যেমন অতিরিক্ত এসব নিয়ে চিন্তা করতে গেলেও সমস্যা, আবার একেবারে বাদ দিলেও সমস্যা। তো এটাই বলছিলাম যে কর্মব্যস্ততার, আমাদের কর্মব্যস্ত সারাদিন। ধরুন এই যে কালকে আমি সারাদিনও অত বেশি সময় পাইনি, সন্ধ্যার আগে একটু বাজারে গিয়েছিলাম, কিছু কাজ আসছিল। তো বাজার করে আমি কিন্তু ভিডিও আপলোড দিয়ে গেছি, কিন্তু এসে দেখি যে ভিডিও আপলোডই হয়নি, এক ঘন্টা পার হয়ে গেছে। তো এতটা খারাপ লাগছিলো। এসে আবার কিছু রান্না ছিল, তো রান্না বান্না করতেছিলাম। আর এটা এটা করতে করতে ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিছু সময় ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়ে যাচ্ছে। আসলে অনেক বেশি ব্যস্ততায় যাচ্ছি, কারণ একা মানুষ আর মেয়েকে নিয়ে, মেয়েও অসুস্থ, আজ এটা লাগতেছে কাল ওটা লাগতেছে। এই মুহূর্তে যদি রাত দশটার সময় যদি একটা ওষুধ শেষ হয়ে যায়, দেখতে দিচ্ছে আমার মনে ছিল না বা মেয়েও বলেনি, তখন দেখা যাচ্ছে রাত যদি দশটাও বাজে আমাকে বের হতে হবে, ওই সময় বের হয়ে ওষুধটা নিয়ে আসতে হবে, এরকমও হয় কোনো কোনো দিন। তো যাই হোক, সেটাই আসলে বলছিলাম যে আমরা এরকম চিন্তাধারার মধ্যে দিয়ে চলে যাই, কিন্তু কখন যে মৃত্যু এসে দুয়ারে পৌঁছে যাবে সেটা আসলে কেউ জানি না, আর সেটা দিয়ে সমাপ্তও ঘটে যাবে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আমি কিন্তু ইদানিং লাইক দেওয়ার কথা বলতে একদমই ভুলে যাই, সেটা আসলে আর বলতেও ভালো লাগে না, কারণ লাইকের সংখ্যা এত বেশি কম আসতেছে মানে কমেন্টের তুলনায়। তো প্লিজ আপু ভাইয়ারা মনে করে একটি লাইক দিয়ে দিবেন, আসলে হয়তো বা আপনাদের মনে থাকে না, আর যারা দেন তারা তো দেনই। আসলে আমার না সত্যি কথা কি, আমি লাইক দিতে আমার একদমই ভুল হয় না, মানে মানে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি এদিকে রান্নাটা করতেছি, আর বাইরে বারবার গিয়ে গিয়ে দেখতেছিলাম যে বৃষ্টি বৃষ্টি কেমন কমলো কিনা। সকাল থেকে একদম ঝিরঝির বৃষ্টি, মাঝে মাঝে জোরে আসতেছে, মাঝে মাঝে কম। তো আসলে বৃষ্টি ভালো, মানে ঠান্ডা আবহাওয়া থাকে, ভালো লাগে, কিন্তু যেহেতু বের হব তো এর জন্যই টেনশন হচ্ছিলো যে অল্প একটু সময় যদি স্যাক যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আসলে কোনোভাবেই স্যাক যাচ্ছে না। আর আজকের ভিডিওতে মানে ভয়েস দেওয়ার সময় একটু নয়েজ আসতে পারে, তো প্লিজ একটু মানে ইগনোর করবেন, কারণ আমি কোন অবস্থাতে যে ভয়েস দিচ্ছি আপনাদেরকে কি করে বলবো, তাও বলি। তো তার আগে বলি যে এদিকে আমি জানলা দিয়ে দেখতেছিলাম যে বৃষ্টিটা কমলো কিনা, এদিকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি তরকারিটা অনেকটা কষিয়ে নিয়েছি, আর রান্নাটা প্রায় হয়ে আসছে। তো দেখতেছিলাম যে ভালোই বৃষ্টি পড়তেছে, আমি ওটা নিয়ে টেনশন করছিলাম আর ভাবতেছিলাম এদিকে চুলাতে কিন্তু রান্নাটা আছে। তারপরে আমি আবার দৌড়ে দেখতে এসেছি যে বৃষ্টি কমলো কিনা আর কি অবস্থা। আসলে ছাতা এগুলো সেগুলো টানাটানি আর কত করব, এত বেশি টানাটানি করতে ভালোও লাগে না। তো তারপরে তো মেয়েকে বললাম যে হচ্ছে তুমি রেডি হয়ে নাও। আসলে মেয়ে টেবিলেই বসেছিল, তো রেডি মানে স্কুল কলেজ ড্রেস তো পরতে হবে।
তো এদিকে হচ্ছে রুমের মধ্যে এসে আবার মেয়েকে বললাম, এদিকে দেখতে পাচ্ছেন যে ও টেবিলেই বসে আছে আর এখন স্কুল ড্রেস পরে নাই, বাসায় যে গেঞ্জি পরেছিল সেভাবেই আছে। তো আর এদিকে আমি বিছানাপত্রও ঠিক করি নাই, তো ওকে বললাম তুমি খেয়ে খেতে বসো আর আমি গ্যাস করে বিছানাটা ঠিক করব। তো এর মধ্যে আমি আবার হচ্ছে যে ওষুধটা হচ্ছে দিয়ে দিলাম আর কি। মানে ও ওষুধ খেতে গিয়ে ওষুধ মানে ভাত খেতে গিয়ে তো ওষুধ গ্যাসের ওষুধটা খেতে হবে, আর ব্যথার ওষুধ দুটা খেতে হয়, সেটা হচ্ছে খাওয়ার পরে। তো গ্যাসের ওষুধটা আগে খেতে হবে। তো সে কারণে ওকে ওষুধটা আমি দিয়ে দিলাম। যদি অনেক সময় ও ভুলে যায়, এর জন্য আমি সব প্রত্যেকটা সাইড খেয়াল রাখি। এদিকে কিন্তু আমি রেডিও হইনি, আমাকেও রেডি হতে হবে, আমি খেতেও বসিনি। তো এর জন্যেই আসলে কর্মব্যস্ততার জীবনে যে এইভাবেই আমাদেরকে একটা এক্সাম্পল হিসাবে বুঝিয়ে দিলাম যে এরকমভাবে ওরকম চিন্তাই থাকে না যে আসলে এক সময় মারা যাব, হঠাৎ করে মৃত্যু এসে যেতে পারে, এরকম চিন্তাই থাকে না। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া আমি নাকে মুখে একটুখানি দিয়েছি, টাইম পাইনি। আজকে বোরকাটাও ভালোভাবে লাগাতে পারিনি, শুধু হিজাবটা মাথার উপরে নিয়েছি। আর এদিকে হচ্ছে বের হয়ে গেছি, বের হয়ে দেখতে পেলেন যে রাস্তা আসলে ওইখানে ঠিক করতেছে রাস্তাটা, এই জন্য গাড়ি এ পর্যন্ত আমাদের বাসা পর্যন্ত আসতেছে না, কবে যে ঠিক হবে জানি না। তো এদিকে আমরা গাড়িতে উঠে গেছি, আর ব্যথার ওষুধ শেষ হয়ে গেছিলো, সেটা আমরা যেতে যেতে একটা ফার্মেসির সামনে রিক্সাটা দাঁড়িয়ে ব্যথার ব্যথার ওষুধটা নিয়ে নিছি, আর সাথে পানিও নিয়ে নিয়েছিলাম। তো সেটা দিয়ে মেয়ে মেয়েকে খাইয়ে দিলাম, কারণ হঠাৎ যদি ব্যথা শুরু হয়ে যায়। তো দুদিন থেকে ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর পরীক্ষা দিচ্ছে যে এখনই ভালো, এখনই মধ্যে এখান থেকে দুদিন একদমই ভালো আছে। যাই হোক, আমার আপুরা ভাইয়ারা অনেক বেশি দোয়া করেছেন, আরও মানে আপনারা দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। তো আমরা এখন এই তো রিক্সাতে করে চলে আসতেছি, আর একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কথাও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, সৎভাবে আসি এবং সবসময় থাকবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।